হ্যাঁ, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সারা দেশেই প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে একটি যৌক্তিক আন্দোলন চলমান রয়েছে। এই আন্দোলনের প্রেক্ষাপটে অনেকগুলো দাবি প্রাথমিক শিক্ষকরা যেমন উত্থাপিত করছে, তেমনি অনেকগুলো প্রশ্ন এসে তাদের সামনে দাঁড়িয়েছে বা জনগণ বা সাধারণ মানুষ অনেকগুলো প্রশ্ন তাদের সামনে ছুড়ে দিচ্ছে। এই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চেষ্টা করব। আজকে আমি কয়েকটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন। একটি প্রশ্ন প্রচলিত রয়েছে যে দশম গ্রেড দিলে আসলে কি শিক্ষার চিত্র বদলে যাবে কিনা? আর সত্যিকার অর্থে যদি দশম গ্রেড দেয়া হয় প্রাথমিক শিক্ষকদের জন্য, তাহলে আমি মনে করি বা বাংলাদেশের ৩.৫ লাখের অধিক সহকারী শিক্ষক মনে করেন যে আসলেই এখানে একটি গুণগত পরিবর্তন আসবে। আমরা জানি সাম্প্রতিক বছরগুলোতে যে নিয়োগ পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করছেন এবং পাবলিক, জাতীয় বিশ্ববিদ্যালয় এইসব এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে হাজারে হাজারে গ্রাজুয়েটরা প্রাথমিকের যে প্রতিযোগিতামূলক যে পরীক্ষা সেখানে অংশগ্রহণ করে উত্তীর্ণ হচ্ছেন এবং এই পেশায় যোগদান করছেন। তো এই পেশায় যোগদান করার পরেই তাদের মানসিক একটা সংগ্রাম শুরু হয় সমাজের সাথে এবং তাদের অভিভাবক এবং পারিপার্শ্বিক যেই সামাজিক পরিবেশ রয়েছে তাদের সাথে। তারা অনেকেই একটা সময় হতাশায় ভোগেন এবং এই চাকরিটা কখন তারা ছাড়বেন সেরকম একটা চেষ্টায় থাকেন। এটার একমাত্র কারণ হচ্ছে এখানে যে গ্রেড বা যেই সম্মান তারা আশা করেন সেই সম্মানটা বা সেই গ্রেড বা সেই বেতন স্কেলটা তারা পান না। তাদের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, সেই স্বপ্নে একটা এখানে বাধা তৈরি হয়। এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, আমার অনেক সহকর্মীরা রয়েছেন যারা আমাদের প্রচলিত যে চাকরির পরীক্ষা, সেই পরীক্ষাগুলোতে অনেক ভালো ভালো জায়গায় তারা কোয়ালিফাই করেছেন, কিন্তু তারা যাননি। অনেকেই মনে করেন যে এখানে প্রাথমিকে তারা শিক্ষকতা পেশাটাকে ভালোবাসেন, কিংবা অনেকে অনেক ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অনেকে ব্যাংকের চাকরি বা এই ধরনের চাকরিগুলোকে অনেকে করতে চান না। তো সেক্ষেত্রে তারা এখানে থেকে যেতে চান। কিন্তু একটা অধিকাংশ শিক্ষার্থী মানে শিক্ষকদের মধ্যেই একটা চলে যাওয়ার প্রবণতা থাকে। তো এই যে মেধাবী শিক্ষকরা রয়েছেন, তাদেরকে যদি আমরা প্রাথমিকে ধরে রাখতে পারি এবং ধরে রাখতে চাই, তাহলে অবশ্যই তাদেরকে একটি যোগ্য সম্মান এবং একটি যোগ্য বেতন কাঠামো মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে তারা এখানে এসে আর উড়ু উড়ু মন নিয়ে থাকবেন না বা চলে যাওয়ার চেষ্টায় ব্যস্ত থাকবেন না, কিংবা চাকরির বই নিয়ে তারা ব্যস্ত থাকবেন না। তারা একেবারে শতভাগ মনোনিবেশ করবেন পাঠদানে। এবং তাতে করে আমরা মনে করি যে প্রাথমিক শিক্ষার একটি বৈপ্লবিক পরিবর্তন এবং গুণগত পরিবর্তন সাধিত হবে।